সমন্বয়ক সারজিস আলম বিজয়ের পর সর্বপ্রথম গ্রামে আসলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স অনার্স কমপ্লিট করেছেন। আমরা এখন জানব তার গ্রামের মানুষ তাকে পেয়ে কি উৎসাহিত এবং তার শিক্ষক কি উৎসাহিত এবং সাক্ষাৎকার জানব।
আমি আজকে সবচেয়ে বেশি কি আছে প্রাউড ফিল করতেছি যে আমার সারজিস, আমার ছাত্র, সে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পর সে মাস্টার্স কমপ্লিট করেছে। আজকে এই যে আর কি ছাত্র বৈষম্যে যার আন্দোলনে সে অগ্রণী ভূমিকা পালন করেছে এবং যার কারণে দেশটা আজকে শিথিল এবং সমৃদ্ধশালী আমি মনে করতেছি হচ্ছে। আমি আজকে সো প্রাউড ফিল এবং আমি সকলের কাছে একটা দোয়া চাই আমার এই যে আর সারজিস এবং সমন্বয়কারী যতগুলো ছাত্র ভাইরা রয়েছে নাকি ওই যে সকলের জন্য আমরা দোয়া চাই, আমাদেরকে জন্য একটা সুন্দর দেশ তারা উপহার দিতে পারে।
পড়াশোনা ভালো করছে, দেখ মানুষ গরিব দুঃখী দেখো ভালো লেখাপড়াতে বাড়ি উঠলে ঘর থেকে বাইরে হতাম, ঘরের ভিতরে থাকে।
খবর পাইছি সারজিস বাসায় আসতেছে, এজন্য আমি তার সাথে এক লোক দেখা করার জন্য আসছি বালিয়াডাঙ্গি থেকে।
আমরা একটু সৌজন্য সাক্ষাতে আসছিলাম।
আর গ্রামের বাড়ি এই সারজিসের জায়গায় এবং সর্বোপরি সবচেয়ে একটা বড় পরিচয় হলো যে সারজিস আলম সে আমার ছাত্র, সিক্স টু টেন আমি তাকে মানে ইংরেজি এবং বাংলা ব্যাকরণ এবং আদার্স বিষয়গুলো অর্থাৎ বাংলাদেশ বিশ্ব পরিচয় জ্ঞান আমি যতটুকু জেনেছি ততটুকু তাকে দান করেছি। সে তার এই যে ছাত্র লাইফ থেকে তার সবচেয়ে প্রিয় একটি ছিল মানে কি আছে বিতর্ক প্রতিযোগিতা অর্থাৎ ডিবেট, এবং মানে পরবর্তী পর্যায়ে সে হচ্ছে ক্রিকেট খুব খেলতো। মানে শুরুতেই সে এই যে আর কি খেলার পাশাপাশি মানে সব বিষয়ে সে খুব এক্সপার্ট এবং স্মার্ট এবং তার লেখাও ভালো। আর তার যে ইয়াতে পড়ালেখাতে আমি কোনোদিন তাকে দেখিনি, পাঁচ বছর জীবনে দেখিনি তার কোনো পড়া হয়নি, এই কথা আমার সামনে বলেনি।
আপনার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে?
হলো ওই যে কথা হলো, আমাকে সকল লোকের সামনেও আমাকে জড়াই ধরে স্যার বললো, এক ওই যে রুমে নিয়ে গেল, ওই যে রুমে নিয়ে গিয়ে বলেন স্যার আপনার কি সমস্যা, আপনি কেমন আছেন? তা আমি বললাম বাবা আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমার কোনো চাওয়া পাওয়া নাই, তুমি সুস্থ থাকো, ভালো থাকবে এবং এই যে দেশটার প্রতি ওই যে তুমি লক্ষ্য রাখবে এবং দেশের জনগণের প্রতি এই যে তুমি লক্ষ্য রাখবে এবং দেশকে তুমি সেবামূলক কিছু কাজ করবে।
এলাকার লোকজন বলতো যে সেটা খুবই রিস্কি একটা জায়গায় চলে গেল এবং তাকে সম্ভবত এই আন্দোলন থেকে সরে দাঁড়া উচিত, মানে তার নিজের লাইফের জন্য। কিন্তু মানে ভাই মানে এলাকার জন্য, দেশের মানুষের জন্য মানে স্বৈরাচারী এবং ফ্যাসিস্ট সরকার ভূমিকা রাখছে, অবশ্যই এটা অগ্রগণী। ভাই আসলে ছোটো থেকেই মানে ন্যায়পরায়ণ ছিলেন এবং ছাত্রলীগ সভাপতি ছিলেন সাদ্দাম হোসেন। তো ওনার বাড়ি হইতেছে যে আমাদের মানে বলরামপুর ইউনিয়নে, এনার বাড়ি হচ্ছে হালুয়াঘাট ইউনিয়নে, কিন্তু উপজেলা হচ্ছে একটাই, একটাই উপজেলা এবং জেলা একটাই। তো এখানে হচ্ছে যে একটা হচ্ছে স্বৈরাচারী, আরেকটা হচ্ছে স্বৈরাচারী যে না, আরেকটা হচ্ছে স্বৈরাচারী যে মানে পতন পতন করতে যায়। এখানে সাদ্দাম ভাই ছিল হচ্ছে স্বৈরাচারীদের সাথে, আর আমাদের সারজিস ভাই ছিল স্বৈরাচারী পতনের লক্ষ্যে যে কাজ, যে আন্দোলন করা দরকার ছিল সেই কাজগুলো।